হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech three sixty নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে একটি অরিজিনাল একত্রিশ উনসত্তর বি সিএ একত্রিশ উনসত্তর বি একটি একটি অরিজিনাল amplifier নিয়ে আলোচনা করব। এই এমপ্লিফায়ারটা দিয়ে আসলে কয়েন্স স্পিকার চলবে, কত ওহমসের, কত ভোল্ট দিতে পারবেন আর কিভাবে পেতে পারেন, সকল বিষয়ে আলোচনা করব। তো বিষয়গুলি বুঝতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেল পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমি ওভারঅলটা একটু দেখে নিচ্ছি। দেখুন, অসাধারণ কোয়ালিটি, দেখলেই বোঝা যাচ্ছে এটা যে একটা কোয়ালিটিফুল হবে। আর একটা বিষয় একটু এখানে প্রথমে আপনি আপনাদের পরিষ্কার করে নিই, সেটা হচ্ছে এটার মধ্যে দুটো তিনটা ভার্সন থাকে, অরিজিনাল বা কপি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটুকু আমি আপনাদের এনশিওর করতে পারি ইনশাল্লাহ। আর এটার সাউন্ডের কোয়ালিটি তো আসলে প্রত্যেকটা চাইনিজ প্রোডাক্টেরই কোয়ালিটি খুব হাই কোয়ালিটি হয়ে থাকে। হাম নয়েস এগুলো যেহেতু থাকে না, এবং সাউন্ডের যে একটা মান, যারা আসলে ধরনের সঙ্গীত, গান, গজল, কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত যেগুলো শুনতে চান, ওয়াজ, তারা কিন্তু একটু ভালো মানের শুনতে চান, অর্থাৎ সাউন্ডের কোয়ালিটিটা যেন ভালো থাকে। ঠিক এই ক্লাস ডি এমপ্লিফায়ারগুলোতে কিন্তু সেটাই পাওয়া যায়। আর এই জন্যই ক্লাস ডি এমপ্লিফায়ারগুলোর প্রতি আমি বেশি বলে থাকি অনেকে, যারা মূলত বাসাবাড়িতে ভালো মানের কোয়ালিটি পেতে চান সাউন্ডের, তারা সেটা যে কোনো সাউন্ডই হতে পারে। তো ওভারঅলটা বলতে আমি যেটা বলছিলাম, এখানে পাঁচটা ভলিউম দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচটা। যে আইসিটা আছে একত্রিশ উনসত্তর বি, সেই আইসিটার উপরে যে হিটসিনটা কিন্তু খুব ভালো মানের দেওয়া আছে। এখানে আউটপুটের জন্য আছে আপনার, এটা কিন্তু two is to one amplifier, অর্থাৎ একটা সাব চলবে পাশাপাশি আর দুটো ভয়েস স্পিকার চলবে। হ্যাঁ, আর এখানে আপনার বারো থেকে চব্বিশ ভোল্টের একটা আপনার দুই ধরনের দুইভাবে দেওয়া যেতে পারে। এখানে নাট সিস্টেমও আছে, আবার দেখুন এই যে এখানে ডিসি ইন, আবার এখানে জ্যাক সিস্টেমও দেওয়া আছে আপনার ইন করার জন্য। আবার এদিকে কিন্তু আরেকটা সুবিধা আছে, দেখুন ইন করার জন্য কিন্তু আপনার যে ওয়ান ওয়ান কেবলগুলো মোবাইল থেকে সেটাও ব্যবহার করতে পারবেন, এবং লেফট রাইট হিসেবে কিন্তু ইন করা আরেকটা অপশন দেওয়া আছে। আর পাশাপাশি কিন্তু ব্লুটুথ তো অবশ্যই আছে। যদি এইভাবে চিন্তা করি তাহলে দেখুন, আর এটা ওজনটা যদি আমার মাপা হয়নি, খুব ভালো ওজন মনে হচ্ছে আমার কাছে, যেহেতু একটা হিটসিন ভালো মানের দেওয়া আছে, বোর্ডটা অরিজিনাল তাই। আর এখন যদি বলি এটার যে ভিতরে যে ব্যবস্থা, ইন্টারনাল বিষয়, সেটা হচ্ছে একটু মডেল নাম্বারটাকে দেখে নিই, সিএ একত্রিশ উনসত্তর বি। যারা আমাদের কাছ থেকে নেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, তখন বলবেন যে সিএ একত্রিশ উনসত্তর বি যে amplifier সার্কিটটা সেটা ঠিক এভাবে বলবেন, তাহলে আমার জন্য বুঝতে সহজ হবে। হ্যাঁ, এখানে বারো থেকে চব্বিশ ভোল্ট কিন্তু আপনারা দিতে পারবেন। একটু বলে নিচ্ছি, যেটা কপি মাল সেটা চব্বিশ দেওয়া যায় না, পনেরো ষোলো দিলেই কিন্তু এই ক্যাপাসিটিটা ফুটে যায় অথবা অ্যাম্পলিফায়ারটা নষ্ট হয়ে যায়। এটা আপনারা চব্বিশ ভোল্ট অনায়াসে দিতে পারবেন, একটু আমি আপনাদেরকে এনশিওর করলাম।
এখানে ভয়েসের জন্য ফোর ওমসের দুটো স্পিকার ভালো চলবে, আর সাবের জন্য থ্রি থেকে ফোর ওমসের যে কোনো একটা দিলেই হবে।
আর ভলিউমের মধ্যে এখানে যে পাঁচটা ভলিউম আছে, এখানে যেহেতু লেখা আছে এখন মেইন ভলিউম, তারপরে ট্রাভেল, তারপর আছে আপনার ভেস, আর এদিকে আছে আপনার ট্রাভেল ভলিউম এটাও, আর এই যে এটা হচ্ছে ভেসের ভলিউম, আর এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি ভলিউম। হুম, আর এখানে ফুল ফ্রিকোয়েন্সি অন অফ করা যাবে এবং মোটামুটি কোয়ালিটি দিয়েও আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এতে আপনারা যদি স্পিকারের সাইজ বলি তাহলে আমি বলবো আপনারা এখান থেকে যেটা সবচেয়ে ভালো সাউন্ড কোয়ালিটি পেতে চান, চব্বিশ ভোল্ট যদি ইন করেন বা বিশ থেকে চব্বিশ ভোল্ট, তাহলে আপনারা দশ ইঞ্চি একটা সাব চালাবেন। দশ ইঞ্চি বসমিনি স্পিকারটা কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারেন, অসাধারণ কোয়ালিটি হবে যদি স্পিকার বক্সটা ভালো একটা বক্স বানিয়ে নিতে পারেন। আর আট ইঞ্চি দুটো নিপ্পন নিতে পারেন। আর বাজেট যাদের কম তারা অবশ্যই ফাইভ কোর দিতে পারেন, জেবিএল দিতে পারেন ভয়েসের জন্য। আর যদি বাজেট প্রবলেম না হয়, সাউন্ডের ভালোভাবে পেতে চান বা সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু দশ ইঞ্চি বা বারো ইঞ্চিটা একটু বেশি হয়ে যাবে আমি বলবো। হ্যাঁ, বারো ইঞ্চিও চলবে, অনেকে বলবে চলে চালা চালাতে পারবেন, হ্যাঁ চালানো যাবে কিন্তু কিন্তু আমি বলবো যে দশ ইঞ্চি দিবেন সাবের জন্য, আর ভয়েসের জন্য দিবেন আট ইঞ্চি দুটা, কারণ এটা একটা সমন্বয় হয়। এখন সাব দিলেন দশ ইঞ্চি, ভয়েস দিলেন বারো ইঞ্চি, এটা তো একটা সমন্বয় হয় না, জিনিসটা একটা অ্যাডজাস্টেবল হয় না। যাই হোক বন্ধুরা, আর সাথে এখানে পাঁচটা ভলিউম থাকবে, অর্থাৎ এখানে যে পাঁচটা ভলিউম প্রয়োজন আছে ভলিউম থাকবে, লক থাকবে, অর্থাৎ যদি কোনো বোর্ডে বসানোর জন্য চারটা, যাতে চারটা ছিদ্র থাকে, আর ইনপুট করার জন্য কিন্তু একটা জ্যাক দেওয়া আছে। সুতরাং মোটামুটিভাবে প্রয়োজনীয় জিনিসগুলো এখানে দেওয়া আছে। শুধুমাত্র আপনাকে পাওয়ার সাপ্লাই নিতে হবে বারো থেকে চব্বিশ ভোল্টের যে কোনো একটা, অথবা বারো বা চব্বিশ ভোল্টের ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন। এটার প্রাইসটা প্রাইসটা আমি এখানে বলছি না, এই কারণে প্রাইসটা বলার কারণে অনেকগুলো প্রবলেম হয়, আপনার কিছু কিছু কাস্টমারের জন্য ভীষণ সমস্যা পড়তে হয়, এদের উল্টোপাল্টা কথা বলে। যাই হোক, আপনাদের একান্ত যদি প্রয়োজন পড়বে, মনে করবেন এটা লাগবে, তাহলে আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা আমি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে আপনারা নক করবেন, আমি এস এম এস দেবেন, আমি এখানে অ্যান্সার আপনাদের হয়তো প্রাইসটা বলে দেবো। আর কিভাবে পেতে পারেন সেটুকু হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন, অথবা অথবা আপনারা আমাদের দোকানে কিন্তু এসেও নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলা। দোকানের নাম হচ্ছে popular digital electronics. আরেকটু সহজ করে দিচ্ছি, মিলি ডেন্টালের সাথে, যেহেতু আমাদের এখানে সবচেয়ে পপুলার একটি মিলি ডেন্টাল দাঁতের ডাক্তার, সেটা মিলি ডেন্টাল, তার সাথেই হচ্ছে আমার দোকানটি। আপনারা চলে আসতে পারেন আমাদের সাভারে। এই হচ্ছিল ছিল আজকের আমার ভিডিওটি। তো ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কিন্তু এই ধরনের ভালো সার্কিট কিন্তু সবসময় থাকে না, পাওয়া যায় না। এই মুহূর্তে আছে, হয়তো বা আবার পাবো কিনা জানি না, তো পর্যাপ্ত পরিমাণে বলবো না, তো যথেষ্ট আছে, যাই হোক অত না। তো আপনারা একান্ত বিশেষ পড়লে অবশ্যই নক করবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।